দেবী দুর্গার আরাধনা করলে সকল দুঃখ, দুর্দশা, অর্থকষ্ট ও বিপদ দূরে সরে যায়। দেবী দুর্গার পুজো করলে সকল অশুভ শক্তির বিনাশ ঘটে, শুভ শক্তির আগমন হয়। মা দুর্গার আরাধনায় বাড়িতে যদি আপনি এই ছোট্ট কাজটি করতে পারেন তবে সমস্ত বিপদ কেটে যাবে এবং আপনার সকল মনোবাসনা পূরণ হবে। তাই বাড়িতে দুর্গা বন্দনার সহজ উপায়টি জেনে নিন। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় মা দুর্গা এই কমেন্টটি করতে ভুলবেন না। বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব। এর জন্য একটি বছর অপেক্ষা করতে হয় সমস্ত বাঙালিকে যে মা আবার কবে বাপের বাড়ি আসবে, অর্থাৎ মর্তে। সমস্ত হিন্দু বাঙালিদের দেবী দুর্গার পুজো একটি খুবই বড় জাঁকজমকপূর্ণ উৎসব। কিন্তু আপনি আপনার বাড়িতে সাধ্যমতো দেবী দুর্গার ঘট প্রতিষ্ঠা করে মা দুর্গার আরাধনা করতে পারেন খুব সহজভাবে। তাই আপনি মহাষষ্ঠীর দিন দেবী দুর্গার উদ্দেশ্যে একটি ঘট প্রতিষ্ঠা করুন। এই ঘরটি ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে প্রতিষ্ঠা করুন। ঘট প্রতিষ্ঠার নিয়মটি তার আগে জেনে নিন। মহাষষ্ঠীর দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। এরপর আপনাকে নিতে হবে একটি মাটির ঘট। ঘটের মধ্যে আপনি 5টি সিঁদুরের টিকা দিয়ে দেবেন। এরপর ঘটের উপরে আমশকা দেবেন। আমশকাটি যেন 5টি পাতাযুক্ত হয়, সেই পাতাতে সিঁদুর অবশ্যই দিয়ে দেবেন। তারপর কোনো নদী বা পুকুর থেকে সেই ঘটের মধ্যে জল ভরে আনুন। জল ভরে এনে ঠাকুর ঘরে আপনি এক কোণে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় চুপচাপ রেখে দেবেন। ঘরটির উপর একটি ডাব রেখে গামছা দিয়ে জড়িয়ে রাখবেন এবং ঘটের চারিদিকে 4টি পাটকাঠির উপর 4টি আম পাতা ভাঁজ করে রেখে দেবেন। এরপর ওই 4টি যে পাটকাঠি নিয়েছিলেন লাল সুতো দিয়ে বেঁধে দেবেন। এরপর আপনি এই 4 দিন অর্থাৎ সপ্তমী থেকে দশমীর 4 দিন নীল অপরাজিতা ফুল দিয়ে পুজো করতে থাকবেন। পুজো করার সময় মনে রাখবেন এই মন্ত্রটি আপনাকে মনে মনে 21 বার পাঠ করতে হবে। মন্ত্রটি হল সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। এর সাথে বেলপাতা দুব্বা নিয়ে ঘরটিকে মা দুর্গার উদ্দেশ্যে নিবেদন করবেন। এছাড়াও আপনি পদ্মফুলও নিবেদন করতে পারেন। এবার আপনি মা দুর্গার উদ্দেশ্যে করজোড়ে আপনার সকল মনোবাসনা, মনের ইচ্ছাগুলো জানিয়ে দিন। দেখবেন মায়ের কৃপায় আপনার জীবনের সকল দুঃখ কষ্ট দূর হবে। আপনার মনের সকল ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ হতে বেশি সময় লাগবে না। পুজোর সময় আপনি একটি গা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন। প্রসাদ হিসেবে তৈরি করতে পারেন চাল, কলা, বাতাসা, ফলমূল দিয়ে নৈবেদ্য তৈরি করুন এবং সেটিকে নিবেদন করুন সকল ভক্তদের। দেখবেন মা প্রসন্ন হবেন আপনার প্রতি। মায়ের কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত। মায়ের কৃপায় আপনার জীবনের সকল অশুভ শক্তি দূর হয়ে আপনার মধ্যে শুভ শক্তি প্রবেশ করবে, যার ফলে আপনার আগামী দিনগুলো খুবই ভালো কাটবে।